তো আমরা জানি যে গবাদি পশু 6টা জিনিস দরকার। এক নাম্বার, এখন অনেকেই জানেন, বলে যে আপনি ভাই মেডিসিন কি ব্যবহার করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তো আজকের ভিডিওটা মূলত অনেকের কমেন্টের জন্য আর কি বানানো আজকের এই ভিডিওটা। তো দেখতেছেন যে এই খাবারগুলো আমি এখন বানাইতেছি আমার গরুর জন্য এবং ছাগলের জন্য আলাদা করে বানাই। তো আমরা মূলত জানি না যে আমাদের গরু বা ছাগলের কীরকম পরিমাণের খাবারের প্রয়োজন বা মহিষের কি পরিমাণ খাবারের প্রয়োজন। আমরা যে খাবারটা গরুর দেই, মূলত আমরা জানি যে গবাদি পশু 6টা জিনিস দরকার। এক নাম্বার হলো আপনার শর্করা, আমিষ, ভিটামিন, মিনারেল, ফ্যাট আর হলো পানি। এই জিনিসটি হলো তার প্রয়োজন। এখন আমি যে খাদ্যটা বানাই এটার মধ্যে আমি ফার্স্ট অফ অল দিই ভুট্টা। এই যে ভুট্টা দেখতেছেন, এটা ভুট্টা ভাঙে নিয়েছি আর কি। তো এই ভুট্টাটা দিছি, আমরা দিছি গমের ভুসি, গমের ভুসি দিছি আর দিছি চালের কুড়া। এই তিনটা মূলত শর্করার কাজ করবো। তো এটা হলো মূলত শর্করা জাতীয় খাদ্য। এই শর্করা জাতীয়গুলো আমরা তিনটা শর্করা জাতীয় খাবার দিছি এবং এটা নির্দিষ্ট একটা পরিমাণ আছে, আমি পরিমাণটা লিখে দিব। আর আমরা প্রোটিন বা এই আমিষ হিসাবে আমরা জানি যে সকল ধরনের ডালের ভুসি, এই ডালের ভুসিগুলা মূলত এই হিসাবে প্রোটিন হিসাবে কাজ করে বা আমিষ হিসাবে কাজ করে। তা আমরা এখানে দুইটা ডালের ভুসি দিছি, তিনটা ডালের ভুসি দিছি। একটা দিছি হলো আপনার খেসারির ভুসি, মুসুরের ভুসি আর হলো অ্যাঙ্করের ভুসি। তিনটা ডালের ভুসি দিছি। এটার পরিমাণটা আমরা লিখে দিব ইয়েতে, আপনার পিন কমেন্ট বক্সে দেওয়া আছে। আর অনেকেই জানে না যে প্রোটিন ফ্যাটের জন্য বা চর্বির জন্য সবচেয়ে উত্তম হলো খোল। যত রকমের খোল আছে এই খোলগুলো হলো উত্তম। যেমন সরিষার খোল আছে, তিলের খোল আছে, আপনার সোয়ামিলের খোল আছে। তো আমরা এখানে দুইটা খোল ইউজ করছি, একটা হলো সরিষার খোল আর একটা হলো সোয়ামিলের খোল। সোয়ামিলের খোলটা দিছি। আর পানি তো পানি তো যে কোনো একটা পশু পাখির আপনার পানি ছাড়া তো সম্ভব না, এরা পানি খাবেই, পানি দিতেই হবে। আর যে মিনারেলটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনার ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম ফসফরাস হিসেবে আমরা ওদের ডিসিপি ইউজ করি এসিআই এর। এই ডিসিপিটা খুব ভালো, ডিসিপি গোল্ড। আর এখন অনেকেই জানেন, বলে যে আপনি ভাই মেডিসিন কি ব্যবহার করেন। আর মেডিসিনের মধ্যে আমি ব্যবহার করি ডিসিপি গোল্ড, মানে ডিসিপিটা, আর সাথে হইলো আপনার রুমেনি। আপনারা দেখতেছেন রুমেনি। এই রুমেনিটা হইলো মূলত এই গরু বা ছাগলের রুমেনের ঘাটতি, মানে রুমেনের ওটা হজম করতে যে প্রক্রিয়া আছে এটাতে সাহায্য করে রুমেন। আর আছে আপনার ডিবি প্লাস। ডিবি প্লাসটা হলো মূলত রেনাভিট ডিবি প্লাস, এটা তো হলো মাল্টিভিটামিন। এটা ক্যাটেল বাফেলো বা গট সব কিছুর জন্যই চলে। এখানে ভিটামিন AD3 এবং B2, B12, B3, K3, vitamin K3, nicotine acid, folic acid, এগুলো সবকিছু তো আছে। এটা ফ্যাটেনিং এর জন্য খুব ভালো প্রাণীজ পুষ্টি মিনারেল হিসেবে কাজ করে। আর আমি একটা কৃত্রিম ফ্যাট ইউজ করি, এটা হলো এসি ফ্যাট। এটা আমি কোনো মার্কেটিং করতেছি না, আমি যেটা দিই মূলত ওইটা আর কি আপনাদেরকে বলতেছি। কৃত্রিম ফ্যাট দিয়ে এসি ফ্যাট ইউজ করি। আর টক্সিন বাইন্ডার হিসাবে আমি টক্স 5, এই টক্স 5টা এটা ইউজ করি মূলত। এটা হলো মেডিসিন। আর সাথে হইলো আপনার খাবার সোডা। এই যে খাবার সোডাটা দেখতেছেন, এই খাবার সোডাটা, কারণ এটাতে মূলত যে আমার খাদ্যটাতে যেন খাওয়ার পরে গরুর গ্যাস ট্যাস না হয়, এটার জন্য খাবার সোডা ইউজ করি। আর আমি খাবারে মূলত লবণ ব্যবহার করি, হয়তো অনেকে অনেকভাবে ব্যবহার করে, কিন্তু আমি খাবারে লবণ ব্যবহার করি। আর আমি প্রতি 100 কেজি খাবারের জন্য 2 কেজি লবণ দিই মাত্র, আর খাবারের সময় কোনো লবণ ব্যবহার করি না। তো এই হইলো আপনার বর্তমানে হইলো আমার মানে এখন খাবার বানাইছি 400 কেজির মতো। তো 400 কেজি খাবার বানাইছি আমি, 100 কেজি পরিমাণটা আপনার পিন কমেন্টে দিয়ে দিব। আর যারা এটা অল্প খরচের মধ্যে ভালো খাবার বা মান পুষ্টিগুণ ঠিক রেখে যদি খাবার বানাইতে চান, এভাবে বানাইতে পারেন। এটা আসলে আমার জন্য যেরকম সাশ্রয়ী এবং সবার জন্যই এই খাবারগুলো সাশ্রয়ী হয়। তো আপনারা চেষ্টা করবেন নিজে বানায় খাওয়ানোর জন্য। আর যারা কমেন্টে বলছিলেন যে ভাই দানাদারটা কিভাবে বানান, কি কি দেন, আমি বলে দিলাম। সবাই এমজে এগ্রোর সাথে থাকবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এমজে পরিবারের সাথে সংযুক্ত থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।